বাচ্চাদের দুরন্তপনা সাঁতার। হাঁটার রাস্তাটি বেশ সুন্দর। এখানে হাঁটতে বিকেলবেলা হাঁটার মনোরম একটা পরিবেশ তৈরি হয়।
পল্লীকবি জসীমউদ্দীন ছিলেন একজন বাঙালি কবি, গীতিকার, ঔপন্যাসিক ও লেখক।
কিছু খাবো, ঘুরে ঘুরে এসে একটু ক্লান্ত হই।
পল্লীকবি উপাধিতে ভূষিত পল্লীকবি জসীমউদ্দীন আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি।
বাড়িতে ঢুকি নাই।
ঐতিহ্যবাহী বাংলা কবিতার মূল ধারাটিকে নগর সভায় নিয়ে আসার কৃতিত্ব জসীমউদ্দীনের। পল্লীকবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ ও সোজনবাদিয়ার ঘাট বাংলা ভাষার গীতিময় কবিতার উৎকৃষ্টতম নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। তার লেখা অসংখ্য পল্লীগীতি এখনও গ্রাম বাংলার মানুষের মুখে মুখে শোনা যায়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা পল্লীকবি জসীমউদ্দীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছর শিক্ষকতা করেন। উনিশশো চুয়াল্লিশ সালে শিক্ষকতা ছেড়ে তিনি বঙ্গীয় প্রাদেশিক সরকার এবং পরে পূর্ব পাকিস্তান সরকারের প্রচার বিভাগের কর্মকর্তা হিসাবে যোগদান করেন এবং উনিশশো বাষট্টি সালে অবসর গ্রহণ করেন।